আমি নিজে সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলাম। প্রধানমন্ত্রী কোথাও ঢালাওভাবে কাউকে রাজাকার বলেননি, এটা সত্য। কিন্তু প্রশ্নটা খুবই লিডিং কোশ্চেন যেটাকে বলে, সেরকম একটা প্রশ্ন ছিল যে একই পদের জন্য একটি মুক্তিযোদ্ধা পরিবার আর একটি হলো রাজাকার পরিবার যদি থাকে, পরিবারের সন্তান থাকে, আপনি কাকে দিবেন? প্রধানমন্ত্রী খুব যে মানে তাৎক্ষণিকভাবে উত্তর দিয়েছেন, আমি অবশ্যই মুক্তিযোদ্ধার পরিবারের সন্তানকে দেব, রাজাকারের বাচ্চা কাচ্চাকে দিব নাকি। এবং মুস্তাফা ফিরোজ রাইটলি বলেছে এটা তো যে কেউ এই উত্তরটা দিতে পারত। আমার কাছে মনে হচ্ছে এই প্রশ্নের সেটিংটা পুরো গোটা আন্দোলনের একেবারে সেটিংটাকে বদলে দিয়েছে আসলে। এবং এটা এমন একটা জায়গায় একটা ভুল বুঝাবুঝি তৈরি করেছে রাষ্ট্রের সাথে। যারা রাজাকার রাজাকার স্লোগান দিয়েছে, এর আগেও এরকম গত 2018 সালে কিন্তু একটি ছেলেকে আইডেন্টিফাই করা হয়েছিল যে বুকের মধ্যে লিখেছিল আমি গর্বিত রাজাকার। এখন ধরেন এই ইয়াং বয়স, অল্প বয়স, সেখানে নানা ধরনের এলিমেন্ট থাকে, সেখানে স্লোগানও প্ল্যাকার্ড আছে, কিন্তু কোটা প্রথা কবর দেয়, কিন্তু ওরা তো কবর দেওয়ার কথা বলছে না, ওরা তো সংস্কারের কথাই বলছে। কিন্তু প্রচুর প্ল্যাকার্ড আমি দেখেছি কোটা প্রথা কবর দেয়, এরকম একটা প্ল্যাকার্ড দেখেছি, কোটা চাই না মেধা চাই ইত্যাদি ইত্যাদি স্লোগান আছে। এগুলো সবই হ্যান্ডেল করতে হয় রাষ্ট্রের কাজটাকে। রাষ্ট্র এবং শাসন ব্যবস্থার কাজ হলো যে কোনো ইস্যুকে ম্যানেজ করতে হয় তার সর্বাত্মক উদারতা দিয়ে, এবং যেটাকে আপনি বলেন কৌশলও বলতে পারেন, কৌশল দিয়ে। মারামারি কি কোনো কৌশল হতে পারে নাকি আপনি? এবং এই যে মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধের চেতনা, মুক্তিযোদ্ধা, এদেরকে যে একটা তরুণ প্রজন্মের মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়া, এটা তো অন্যায়। এটা মুক্তিযুদ্ধের চেতনারও কিন্তু পরিপন্থী হয়ে দাঁড়াচ্ছে। কিন্তু রাজাকার বলাটা যেমন হচ্ছে, এটাও কিন্তু তাই হচ্ছে। আপনি তো একটা গোটা প্রজন্মকে আপনি মুক্তিযুদ্ধের মানে মুখোমুখি করে ফেলতে পারেন না। এদের মধ্যে প্রচুর ছেলে মেয়ে আছে যারা ছাত্রলীগ করে, প্রচুর ছেলে মেয়ে আছে যারা অত্যন্ত উদার মনস্ক, যাদের পরিবারে হয়তো মুক্তিযোদ্ধা আছে। আবার যারা মারামারি করছে, যারা মারছে, তাদের পরিবারে যে রাজাকার নাই এটা আপনি বলতে পারবেন না, অনেকের পরিবারে আছে। তো এইগুলোকে যদি সিনিয়র লেভেল থেকে রাজনৈতিক নেতৃত্বের জায়গা থেকে উস্কে দেওয়া হয়, তাহলে তো এটা একটা সময় হাতছাড়া হয়ে যাবে পুরো পরিস্থিতিটা। আজকে স্বাধীনতার 53 বছর পরে এসে আমাদেরকে এই বিতর্ক তো করাটাই অবান্তর। আমি শুনে একটা কথা বলি, আমি নিজে পাবলিক সার্ভিস কমিশনের ভাইবা বোর্ডে থাকি, আমি প্রচুর ছেলে মেয়েকে দেখতে পাই, অসম্ভব গরিব ঘর থেকে আসে, কিন্তু তারা ওই পর্যন্ত যায়। এবং এখানে কিন্তু 2.4% মাত্র 2.4% ছেলে মেয়ে সবগুলো পরীক্ষা উত্তীর্ণ হয়। উত্তীর্ণ হওয়ার পরে তাকে কিন্তু কোটার প্রশ্নটা আসে, যারা মেধায় চায় না। এখন এদেরকে অবশ্যই আপনাকে মেধাবী বলতে হবে, মেধাবী না তা কিন্তু নয়, কোটা আপনি দিতে পারেন কিন্তু মেধাবী নয় তা বলতে পারেন না, কারণ তারা কিন্তু সবগুলো পরীক্ষা উত্তীর্ণ হয়ে এমনকি ভাইভাতে 100 নম্বর পেয়ে পেয়ে তাকে ওই জায়গাটায় কোটার জন্য তখন বিবেচনা করা হয়।
এই কথাগুলো কি কখনো ছাত্রছাত্রীদেরকে আপনি বুঝিয়ে বলেছেন? আমার তো মনে হয় না তাদেরকে কখনো এই বাস্তবতাটা তুলে ধরা হয়েছে। আপনার যে জেলা কোটাটা বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে দেওয়া হচ্ছে, অতিরিক্ত হচ্ছে, 10% আছে কিন্তু তার চেয়ে বেশি ব্যবহৃত হচ্ছে, কারণ প্রতিবন্ধী না পেলে আপনি জেলা কোটা থেকে নিচ্ছেন, আপনি ক্ষুদ্র নিগোষ্ঠী না পেলে জেলা কোটা থেকে নিচ্ছেন, নারী না পেলে আপনি জেলা কোটা থেকে নিচ্ছেন। এগুলো তো বিস্তৃত হয়ে যাচ্ছে। এই জায়গাগুলোর একটা সংস্কার প্রয়োজন। মুক্তিযুদ্ধ কোটা যেটা 30% আছে, এটাও আমি মনে করি একটা যৌক্তিক জায়গায় নিয়ে আসা দরকার, কারণ কখনোই 1% থেকে 8%-এর বেশি ব্যবহৃত হয়নি। তো যেটি ব্যবহৃতই হয় না সেটা নিয়ে আপনি কেন ধরে আছেন? এটাও তো একটা এই ছেলে মেয়েগুলোকে বোঝানো যেত যে ঠিক আছে, আমরা একটা প্রক্রিয়ার ভিতর দিয়ে যাচ্ছি। 2018 সালে যেভাবে এটাকে বাতিল করা হলো আর এবার যেভাবে এটাকে ফিরিয়ে আনা হলো, দুটোই কিন্তু অনভিপ্রেত কাজ আমার কাছে মনে হয়েছে, এবং এটা কোনোভাবে সুবিবেচনার পরিচয় না। শুভবুদ্ধি সম্পন্ন মানুষ কখনো সহিংসতাকে লালন করতে পারে না, এটা সম্ভব না, এবং সহিংসতার মাধ্যমে বিজয় অর্জন করা যায় না।